হাত এরকম উঁচা করলে ব্যথা করতো, এদিকে ঘুরাইলে ব্যথা করতো, এদিকে পিঠে নিলে ব্যথা করতো, এদিকে নিলে ব্যথা করতো। সেই ব্যথা এখন আল্লাহর রহমতে অনেকটাই কমে গেছে। আমি নওশাদ হোসেন সর্দার, মহাখালী থেকে আসছি। আমার সমস্যা ছিল এই জায়গাটাতে, খুব সম্ভব এই হাতটা আমার অনেক বেশি ব্যবহার হয়েছে। আমার বড় ছেলে সড়ক দুর্ঘটনায় পড়ে বিছনায় ছিল 15 মাস। ওকে 2 ঘন্টা পর পর খাওয়াতে হইতো, 2 ঘন্টা পর পর আর বডি শেপ চেঞ্জ করতে হইতো। এগুলা করতে যে আমার হাতটা অনেক বেশি ব্যবহার হয়েছে এই 15 মাস। ব্যবহার হওয়ার পরে দেখলাম যে এই হাতটা আমার অনেক জায়গায় ক্ষয় হয়ে গেছে, মানে অনেক জায়গায় ব্যথা করে, বিশেষ করে এই জায়গাটাতে, এই শোল্ডারটাতে ব্যথা করে অনেক। এই ব্যথার কারণে রাত্রে এই সাইডটা কোনোভাবে শুইতে পারতাম না, এই হাতের যেই অবস্থায় রাখতাম ব্যথা লাগতো। তো এই ব্যথার জন্য আমি একজন অর্থোপেডিকের শরণাপন্ন হয়েছি। ওখানে যতটুকু চিকিৎসা নিচ্ছি ওই চিকিৎসায় আমি তেমন একটা উপকার হয় নাই, তারপরে ব্যথা আমার ছিল। তারপরে আমি আবার আরো চিকিৎসা খুঁজতে যাই, শাহাদত স্যারের সন্ধান পাই। শাহাদত স্যারের কাছে আইসা আমি এখানে অ্যাসেসমেন্ট করে চিকিৎসা নিছি। হাত এরকম উঁচা করলে ব্যথা করতো, এদিকে ঘুরাইলে ব্যথা করতো, এদিকে পিঠে নিলে ব্যথা করতো, এদিকে নিলে ব্যথা করতো। সেই ব্যথা এখন আল্লাহর রহমতে অনেকটাই কমে গেছে। আসলে থেরাপি বলতে আমি আগে বুঝতাম যে বিভিন্ন তাপ, বিভিন্ন মেশিন দিয়ে বিভিন্নভাবে মেশিনপত্র ব্যবহার করে থেরাপি দিত, কিন্তু এখন এখানে এসে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ ওনাদের কোনো মেশিনের ব্যবহার আমার বেলায় করে নাই, এবং ওনারা মনে হয় মেশিন খুব একটা করতে আগ্রহী না। ওনারা ম্যানুয়াল থেরাপি দেয়, শারীরিকভাবে ফিজিক্যালি থেরাপি দেয়, এবং এটা পুরাটাই ন্যাচারাল আমার কাছে মনে হয়, এবং এটা খুবই উত্তম কার্যকর, এবং এটা দিলে সাইড এফেক্ট হবে না আমার মনে হয়, এবং এটাতে এই সর্বোত্তম চিকিৎসাটা পাওয়া যায়। কোনোরকম ঔষধও দেয় নাই ওনারা, শারীরিকভাবে যে ম্যানুয়াল থেরাপি দিছে এটা আমার কাছে মনে হয় যে অন্য মেশিনারিজ থেরাপির চাইতে এটা উত্তম ব্যবস্থা। তা আমি এখানে চিকিৎসা নিছি, আমার কাছে মনে হয় যারা এই জাতের সমস্যায় ভোগেন, অর্থাৎ বিভিন্ন জয়েন্টের ব্যথায়, তারা ইনশাল্লাহ এখানে আসলে আমার মনে হয় যে অবশ্যই উপকৃত হবেন। আল্লাহর উপরে আল্লাহর নিচে ডাক্তার সাহেবের উসিলায় আমার মনে হয় যে এখানে আসলে আপনাদের চিকিৎসা ভালো হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
ব্যথার চিকিৎসা মানে আমরা সাধারণত ওষুধের কথা বুঝি, কিন্তু যেটা মেকানিক্যাল পেন, মাংসপেশি, টেন্ডন, লিগামেন্ট, নার্ভ, ডিস্কের সমস্যা, হাতে বা পায়ের যে ঝিনঝিন বারবার অবশ অবশ, এই ব্যথাগুলো সাধারণত অনেক ক্ষেত্রে ওষুধে থেমে থাকে, যার ফলে রোগীরা বলে ওষুধ খেলে ভালো থাকে, ওষুধ বন্ধ করলে আবার আসে। আমরা এএসপিসিতে যে জিনিসটা করি, রোগীর কথা শুনি, সে অনুসারে ফিজিক্যাল এক্সামিন করি, এক্স্যাক্টলি তার ব্যথা কি হাড়ের ভিতরে নাকি জয়েন্টে নাকি তার নার্ভের ভিতরে না মাংসপেশি বা আদার কোনো মেকানিক্যাল প্রবলেম, সেই অনুসারে আমরা অ্যাসেসমেন্ট করে তার একটা ট্রিটমেন্ট প্ল্যান করি, যেটা কিনা আমরা এটাকে আমরা বলি SDM technique, structural diagnosis and management, যেটা সম্পূর্ণ আমরা এক্সারসাইজ থেরাপির মাধ্যমে রোগীকে ভালো করতেছি।